আবু সাইদ শাহাদাতের মধ্য দিয়ে 16ই জুলাই বিকেল 3টা 5 মিনিটে সে ইন্তেকাল করছে 16ই জুলাই 2024-এ। এরপরে মুগ্ধ থেকে শুরু করে প্রায় 1400 শহীদ, অন্ততপক্ষে 1400 যাদের হদিস পাওয়া গেছে, এবং বেনামি আরও অনেকেই ছিল। আসলে তাদের গল্প কোনোদিন শেষ করা যাবে না। এবং যেই হারে গুলি করা হয়েছে এবং পাখির মতো মানুষকে হত্যা করা হয়েছে, ইভেন যারা ছাদে অবস্থান করছে এবং জানালা দিয়ে দেখছে, তারা ওদের গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। কি অপরাধ ছিল তাদের? ইভেন যখন সরকার পদত্যাগ করে বিকেল 5ই আগস্ট, সেই দিন বিনা কারণে 52 জন লোককে হত্যা করা হয়েছে যাত্রাবাড়ি, আপনারা দেখেছেন বিবিসি নিউজে। কেন, কি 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 অপরাধ ছিল তাদের? 52 জন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে তখন। তখন তো সরকার অলরেডি পদত্যাগ করেছে, কেন তাদেরকে হত্যা করা হয়েছে? আসলে আমরা যে মানুষ, আমাদের মানুষ হিসাবে আমাদের কোনো মর্যাদা নাই। স্বাধীনতার 54 বছর পরেও আমরা সেই মর্যাদা আমরা পাই নাই। তো আমি ছোট্ট করে একটু গল্প বলছি। আমি আসলে আমার বাসা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ভাইস চ্যান্সেলরের বাসার পশ্চিম পাশের বাসায়। তো আপনারা তো টেলিভিশন বিভিন্ন মিডিয়াতে দেখতেন, আমরা প্রকাশ্যে আমরা দেখেছি, নিজের স্বচক্ষে দেখা, প্লাস আমরা আন্দোলনে অংশগ্রহণ করি। কিন্তু যারা আহত হয়েছে অথবা যারা ছাত্র, তাদের মতো আমরা অংশগ্রহণ করতে পারিনি ওইভাবে। মেইনলি আমি আন্দোলনে অংশগ্রহণ করি 15ই জুলাই থেকে, যেদিন আমি দেখেছি, আমি মাত্র বিশ্ববিদ্যালয় অফিস শেষ করে আমি যখন বাসায় ঢুকবো বিকেল 2:30 থেকে 3টার দিকে, তখন দেখলাম যে চারিদিকে চিৎকার চেঁচামেচি এবং আমার বাসার সামনে কয়েকটা গাড়ি ছিল, বাহির থেকে লোকজন আইসা এবং বিশ্ববিদ্যালয়ের গাড়ি ওরা নীল ইয়ে দিয়ে ঢুকছে, আমাদের শাহবাগ যে মুজিব হল, ওই গেট দিয়ে ঢুকে ছাত্রদেরকে পিটিয়ে, এবং যারা করছে তারা ছাত্র না, যারা পিটিয়েছে তারা ছাত্র না, দেখলে বোঝা যায় ওরা অনেক বয়স্ক। বাহিরের লোকজন ছাত্রদেরকে এবং ছাত্রীদেরকে যেইভাবে নির্বিচারে লাঠি দিয়ে পিটিয়েছে, এবং এটা আসলে ভুলার মতো না। এবং আপনারা জানেন যে খালি বিশ্ববিদ্যালয় না, এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা কোনোদিন আন্দোলনে অংশগ্রহণ করে নাই, এবং ইংলিশ মিডিয়ামের ছাত্ররাও যেভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছে, সেটা আসলে অভিভূত আমরা। এবং ইভেন বাচ্চারাও, একটু আগে আমি বললাম যে আমাদের ছোট ছোট বাচ্চারা ক্লাস 2-তে 3-তে পড়ে, তাদেরকে বাসায় আটকিয়ে রাখা যায় নাই, কিন্তু আমাদের বাচ্চাদেরকে আমরা ধরে রাখতে পারি নাই এই আন্দোলনে। ইভেন আমার বাসার সামনে সাত আটটা মেয়ে খেলছে, বয়স 5 থেকে 6 বছর হবে। যখন আমি নামাজ পড়তে যাব তখন বলছে, "আঙ্কেল, আঙ্কেল।" আমি বলছি, "কি?" পরে বললো যে, "আঙ্কেল, আমরা রেজাকার।" 5-6 বছরের বাচ্চা মেয়ে, তারা বলছে, "আঙ্কেল, আঙ্কেল, আমরা রেজাকার।" এবং রেজাকার এমনভাবে নিচে নামানো হয়েছে, আসলে মানুষ আর সেটা আর গ্রহণ করে নাই।